শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 139 পৃষ্ঠার 3-এর 5 নাম্বার যে অঙ্কটি আছে সেটা সমাধান করব। সেখানে তোমরা দেখো এখানে কি লেখা আছে, P into x plus y equal to Q into x minus y equal to 2pq। এই জিনিসটা দেওয়া আছে। এখন আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারি সেটা দেখি। আমরা প্রথমত যেটা পেয়েছি সেটা অঙ্ক আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমরা লিখি এখানে P into x plus y equal to 2pq, এটা সমীকরণ 1 ধরি, এবং Q into x minus y equal to 2pq। প্রশ্ন যেটা দেওয়া আছে এটা সমান এইটা, আবার এটা সমান এইটা, সেই হিসাবে আমরা এটা নিতে পারি। অর্থাৎ এখানে হলো দুইটি সমীকরণ পেলাম। তাহলে যখন দুইটি সমীকরণ আমরা এখানে পেলাম, এখান থেকে আমরা যে কোনো একটা সমীকরণ, এই যে 2 নম্বর সমীকরণটা আছে সেখান থেকে আমরা কি করতে পারি, যে 2 নং থেকে পাই এটা লিখতে পারি, অথবা 2 নং থেকে নিতে পারি। এখান থেকে 2 নং থেকে পাই কি পাই, পি এক্স, পি আছে না, এটা তো পি না, এটা কিউ আছে, Q x minus y equal to 2pq এটা আছে। এখন উভয় পক্ষ থেকে বাদ দিয়ে আমরা যদি উভয় পক্ষকে কিউ দ্বারা ভাগ করি তাহলে এখানে থাকে x minus y equal to থাকে 2p, এটা কিন্তু আমরা পাই। এরপরে আমরা যদি এখানে x এর মানটা বের করি তাহলে আমরা যেটা পেয়েছি এখানে যদি আমরা বা দিয়ে y equal to লিখি মাইনাস ওয়াই কিন্তু, তাহলে হয় কি 2p minus x, বা y equal to লিখি তাহলে হয় x minus 2p, তার কারণ এটাকে উভয় পক্ষকে আবার -1 দ্বারা গুণ করে পেয়েছি। তাহলে এইখানে আবার একটা সমীকরণ কিন্তু হয়, সেটাকে আমরা লিখে নিতে পারি সমীকরণ 3, এটা নিতে পারি। দেখো বন্ধুরা, এখানে আমরা y এর মানটা এখানে পেয়েছি। এখন y এর মান যেটা পেয়েছি সেটাকে আমরা কি করতে পারি, 1 নং সমীকরণে লিখব। 1 নং এ y সমান x minus 2p বসিয়ে, তাহলে 1 নংয়ে যদি আমরা এটা বসাই তাহলে দেখো 1 নংটা কি ছিল, সেখানে p আছে x আছে, প্লাস দিয়ে লিখব x minus 2p, সমান এখানে ১ নয় কি ছিল 2PQ, এইটা ছিল। তাহলে এই যে অবস্থানটা আমরা পেয়েছি, এখানে দুইটা পেয়েছি, এই যে পি আছে এবং এই পি আছে, দুইটা পিকে যদি আমরা বাদ দিই, অর্থাৎ উভয় পক্ষকে যদি গুণ করি তাহলে ভাগ করি, তাহলে কি হবে, এইখানে দুইটা আছে এক্স, তাহলে হবে 2x minus 2p সমান 2, এখানে ব্র্যাকেট না দিলেও চলবে কারণ এখানে নেই, এখানে থাকে 2q। এবারে আমরা যদি উভয় পক্ষকে আবার 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে থাকে কিন্তু বা দিয়ে লিখতে পারি x minus P সমান কিউ, এইটা কিন্তু আমরা পাই। উভয় পক্ষকে আবারও যদি কি দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করি, তাহলে থাকে x minus p equal to q। এবার আমরা বা দিয়ে লিখতে পারি কি এক্স ইকুয়াল টু, এটা পি এপাশে আছে, এপাশে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, পি প্লাস কিউ, এটা আমরা পেলাম এক্স এর মান। তাহলে এক্স এর মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো এখন আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা এখানে চলে যাই, ৩ নং সমীকরণে যদি এক্স এর মান বসাই, লিখবা ৩ নংয়ে এক্স এর মান বসিয়ে, তাহলে আমরা এখানে লিখতে পারি y equal to x এর জায়গায় মান বসাবো p plus q minus 2p। তাহলে y equal to বা দিয়ে আমরা লিখতে পারি, এখানে 2p আছে, এখানে কি আছে একটি p, তাহলে হয় কি q minus p, একটি p থাকে q minus, তাহলে y এর মান পাইলাম q minus p এবং x এর মান পাইলাম p plus q। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x y equal to p plus q, একটা x এর মান কমা দিয়ে আর একটা লিখতে পারি q minus p। এই যে সংখ্যাটা আমরা পেয়েছি এটা কিন্তু সমাধান হয়ে গেল। তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.